অসাধ্য সাধন করল দুর্গাপুরের ই এস আই হাসপাতাল। ব্যয়বহুল চিকিৎসা হাঁটু প্রতিস্থাপন করল ই এস আই হাসপাতালে। দুর্গাপুরের শ্যামপুরের বাসিন্দা অনিমা সাহা হাঁটুর সমস্যা নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন। গত দোসরা এপ্রিল ই এস আই হাসপাতালে প্রায় আড়াই ঘন্টার সফল অস্ত্রোপচার করে মহিলার হাঁটু প্রতিস্থাপন করেন ডক্টর উদয়ন চৌধুরী ও তার টিম। শুক্রবার বিকেল চারটের সময় ই এস আই হাসপাতাল সুপার এক সাংবাদিক বৈঠকে জানালেন, প্রায় লাখ দুয়েক টাকার এই ব্যয় সাপেক্ষ অস্ত্রোপচার সম্পূর্ণ বিনামূল্যে করা গেল। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS.
এমনি ঠিক আছি, অসুবিধা কিছুই হচ্ছে না, কিন্তু রাতে একটু পেন হচ্ছে, এটার জন্য ঘুমোতে পারছি না, এই একটা অসুবিধা হচ্ছে। আর নিজে নিজে সাহস পাচ্ছি না আমি দাঁড়াতে, সঙ্গে কেউ থাকলে আমার সাহসটা আসছে, যদি পড়ে যাই।
সদ্য অপারেশন হয়েছে তাই?
হ্যাঁ, তা আজকে চার দিন হচ্ছে।
আগের তুলনায় যে এখন কতটা ভালো লাগছে?
ওই দিন থেকে তো এখন একটু ফিট ফিট লাগছে।
না, কি মনে হচ্ছে, মানে এরপরে এরপরে হাঁটাচলা করবেন?
আমি তো স্যারকে, হ্যাঁ অবশ্যই।
কবে ভর্তি হয়েছিলেন?
আমি এখানে এসেছিলাম মনে হয় বুধবারে, অপারেশন হয়েছে মঙ্গলবারে।
থাকেন কোথায়?
আমি থাকি ইয়েতে, শ্যামপুর, নদিয়া শ্যামপুর, ওইখানে থাকি।
এখন কোথায় যাওয়ার ইচ্ছা এই হাঁটু ঠিক করে আপনার?
এখান থেকে বাড়ি যাব।
না, পাহাড় কোথায় কোথায় যাবেন বলছেন, ঘুরতে কোথায় যাওয়ার ইচ্ছা?
না, তারপরে কোথায়?
ঘুরতে এখন ঠিক হয়, কতদিনই ঠিক হবো তারপরে তো যাবো।
না, একটা ইচ্ছে তো রয়েছে।
না, কোথায় সেটা কোথায় যাওয়ার ইচ্ছে, কি ইচ্ছা একটু আগে বলছিলেন?
হ্যাঁ, ইচ্ছা আমার তো এখন অনেক জায়গায় যাওয়ার ইচ্ছে, পুরী যাওয়ার ইচ্ছে আছে, তিরুপতি যাওয়ার ইচ্ছে আছে।
পাহাড়ে?
না, পাহাড়ে ওঠা।
হুম,
পা
পাহাড়ে
তিরুপতি যাওয়ার ইচ্ছে আগে।
পাহাড়ে আচ্ছা।
আর পাহাড়ে?
হুম, কেননা আমার ছেলের এখানে একটা মানত করে এসেছিলাম আমি আগে, সেই মানতটাকে শোধ করতে হবে আগে, সবার আগে।
ডাক্তার চৌধুরী সম্পর্কে কি বলবেন? ডাক্তার উদয়ন চৌধুরী সম্পর্কে?
উনি খুব ভালো, সত্যি করে অমায়িক লোক, অমায়িক লোক। আমি অন্য জায়গায় আমার ছেলে বলেছিলাম যে না, উনি যদি করেন তবেই আমি হাঁটুটা করাবো, নাহলে করাবো না। আমার ছেলেকে বলেছিলাম, আমার ছেলে ওনাকে খুব ইয়ে করে।
হাসপাতাল সম্পর্কে আপনি পুরো স্যাটিসফাইড?
হ্যাঁ, হাসপাতাল পুরো হাসপাতাল সম্পর্কে আমি কিছু অত জানি না, কিন্তু স্যার খুব ভালো, সত্যি ভগবান উনি।
আপনার নাম?
আমার নাম অনিমা সাহা।
কোথায় থাক?
হ্যাঁ,
এখন আহ, কিরকম আছেন?
এইটা করে তো খুবই ভালো আছি, যার জন্যে এটা আমি ছ সপ্তাহ বাদে করতে বলেছিলেন, কিন্তু আমি রিস্ক নিইনি।
এখন এখন কেমন আছে?
এখন আমার এমনি ঠিকই আছে, অসুবিধে কিছু হচ্ছে না, কিন্তু এখন একটু ব্যথা তো করবেই।
হুম।
একটু হাঁটতে পারছেন?
ওই ওয়াকার ভর দিয়ে হাঁটছি।
এক মিনিট, এক মিনিট, পজ করতো ডাক্তারবাবু।
এপ্রিল
দুর্গাপুর ইএসআইয়ের জন্য অর্থোপেডিক্স ডিপার্টমেন্টের পার্টিকুলারলি একটা হিস্টোরিক ডে, কারণ প্রথমবার ইএসআই ইএসআই দুর্গাপুরে পার্টিকুলারলি আমাদের প্রথম নি রিপ্লেসমেন্ট বা হাঁটু প্রতিস্থাপন হলো। এই ওটিটি আজ পর্যন্ত কলকাতার বাইরে কোনো ইএসআই কিন্তু সেইভাবে হয়নি। এইটার জন্যে এখন যে বর্তমান পরিস্থিতি, তাতে পেশেন্টদের সংখ্যা প্রচুর। কিছুদিন আগে পর্যন্ত আমাদেরকে এই রুগীগুলিকে প্রচণ্ড অনিচ্ছা সত্ত্বেও কলকাতাতে পাঠাতে হয়েছে এবং তাদের তাতে হ্যারাসমেন্টও হয়েছে, তারা কষ্ট পেয়েছেন, তাদেরকে দীর্ঘ লাইনে প্রতীক্ষা করতে হয়েছে। আমরা আমাদের এই আইপিদের কষ্ট দেখে তাদের পাশে দাঁড়ানোর স্বার্থে আমাদের super sir, assistant super madam এবং অর্থোপেডিক্স টিম সবাই মিলে যৌথ প্রয়াসে আমরা প্রথম টিকেআর চালু করলাম। এই টিকেআরের যে পদ্ধতিতে হয়েছে, আমরা পেশেন্টটিকে দেখাবো, আমাদের লোকালিটি পেশেন্ট, এবং পদ্ধতি মারফত যেহেতু এখন সবথেকে উন্নততম জিনিস দিয়ে করা হয়েছে এবং অ্যাডভান্স পদ্ধতিতে করা হয়েছে, পেশেন্ট কিন্তু দ্বিতীয় দিন থেকেই হাঁটতে পারছে, যেটা জেনারেল টাইমিং টু ওয়াক হচ্ছে সেভেন ডেজ, সাত দিনের জায়গায় আমরা দুদিনে সেটাকে কমিয়ে আনতে পেরেছি। এবং এইভাবে প্রত্যেক সপ্তাহে আমরা লিস্ট ওয়াইজ এবং প্রয়োজন মতো আমরা প্রত্যেকটি পেশেন্টকে যাদের টিকেআর প্রয়োজন আছে বা টিএইচআর প্রয়োজন আছে, তাদেরকে আমরা এখান থেকেই পরিষেবা দিই। টিকেআর বা টোটাল নি রিপ্লেসমেন্ট একটি হাঁটু প্রতিস্থাপন, যেখানে আপনার বাতের কারণেই হোক বা চোটের কারণেই আপনার হাঁটুটি পূর্ণাঙ্গভাবে নষ্ট হয়ে যাওয়ার পর আমরা সেটাকে একটি আর্টিফিশিয়াল নি দিয়ে রিপ্লেস করি। এর মেটেরিয়ালস এবং এর সঙ্গে যে আনুষঙ্গিক জিনিসপত্র লাগে সেটা প্রচণ্ড কস্টলি এবং সহজে পাওয়াও যায় না। আমাদের হসপিটালের সুপারিনটেন্ডেন্ট, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট এবং আমাদের যারা স্টোর কিপার্স যারা আছে, তারা দীর্ঘদিন ধরে এই ব্যাপারটা নিয়ে আমরা আমাদের হায়ার অথরিটিস যেটা ছিলেন কলকাতাতে, যেটা আমাদের হেড অফিস, সেখানে আমরা জানাই এবং প্রত্যেক সপ্তাহে আমার আউটডোরে প্রচুর সংখ্যক পেশেন্ট এসে আমাদের কাছে নিবেদন করছেন যে আমাদের একটা কোনো ব্যবস্থা করে দিন, আমাদের পক্ষে কলকাতা যাওয়া সম্ভব নয়, আবার হাঁটুর ব্যথাতে আমরা থাকতেও পারছি না। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটার উদ্যোগ নিই এবং গত দু তারিখে খুব সাকসেসফুলি আমরা একটা হাঁটু প্রতিস্থাপন করেছি।
আচ্ছা, এই যে অপারেশনটা, এটা বাইরের যে কোনো বেসরকারি হাসপাতালে করাতে গেলে কীরকম খরচ হয়?
এটা আনুমানিক খরচ ডিপেন্ড করে হসপিটাল টু হসপিটাল, তবে আনুমানিক বা মিনিমাম খরচ এক লক্ষ ষাট থেকে দু লক্ষ কুড়ি পর্যন্ত ভ্যারি করে।
তার মানে এটা আগামী দিনে ই এস আই হাসপাতালে এখানকার ই এস আই তারা এটা বেনিফিশিয়ারি হবে।
হ্যাঁ, এখানকার প্রত্যেকজন আইপি যারা রয়েছেন তারা আগামী দিনেও এটার বেনিফিট পাবেন এবং আমরা সগর্বে জানাতে চাইব যে শুধু নি রিপ্লেসমেন্ট নয়, হিপ রিপ্লেসমেন্টেরও ব্যবস্থা আমরা এখানে করেছি এবং আগামী দিনেও আমরা আশা করি আমরা অনুরূপ সাফল্য পাব।
মানে এই ইনফ্রাস্ট্রাকচার দুর্গাপুর ইএসআইতে হয়েছে।
দুর্গাপুর ইএসআইতে এখনও পর্যন্ত হিপ রিপ্লেসমেন্ট হয়নি, পেশেন্ট ভর্তি হয়েছে, হয়তো এক দুদিনের মধ্যে আমরা সেটাও করে বসব।
আচ্ছা, আফটার
পেশেন্টের নাম, কোথা থেকে এসছে পেশেন্ট?
পেশেন্টটা পেশেন্টটা আমরা কিছুক্ষণের মধ্যে আপনাদের সামনে এনে দিচ্ছি। আর কী বলবো, চৌত্রিশ নাম্বার এফএসডাব্লিউ পেশেন্টটা বেড নাম্বার, আর পেশেন্টটা আমরা আপনাকে এনে দিচ্ছি। এটা পেশেন্টের বয়স হচ্ছে সিক্সটি এইট, আটষট্টি বছর বয়স।
বলছি, অপারেশনের পরে কতটা সময় লাগে পেশেন্টকে সুস্থভাবে হাঁটতে?
আগের যে পদ্ধতিতে অপারেশন হতো তাতে মিনিমাম ওয়াকিং টাইম ছিল seven to ten days. First ড্রেসিংয়ের পর আমরা পেশেন্টটাকে সাকসেসফুলি তিন দিনের মাথায় হাঁটিয়েছি এবং পেশেন্ট এখন নিজের যে বেসিক নিডস, যেমন টয়লেট্রিজ, চান করতে যাওয়া, খেতে যাওয়া, নিজেই করতে পারছেন।
কত ঘন্টার অপারেশনে এই সাফল্যতা এসেছে?
এটা মোটামুটি আড়াই ঘন্টা সময় লেগেছে প্রথম অপারেশন।
কতজন ডক্টর টিম আপনারা ছিলেন?
আমাদের total anaesthesia, surgeons team, assistant team মিলে আটজন ডাক্তার ছিলেন, আটজন আটজন স্টাফ ছিলেন।
আমাদের দুর্গাপুর ইএসআই হাসপাতালে এতদিন পর্যন্ত হাঁটু প্রতিস্থাপনের কোনো ব্যবস্থা ছিল না। আমাদের পেশেন্টদেরকে পাঠাতে হতো আইদার কলকাতায় অথবা আমাদের টাই আপ যে হসপিটালগুলো, প্রাইভেট হসপিটাল, সেইখানে। এতে পেশেন্টদের তো একদিক দিয়ে অসুবিধা হতোই, তাদের একটা হ্যারাসমেন্টের সমস্যা ছিলই, তার সঙ্গে সঙ্গে প্রাইভেট টাই আপ হসপিটালে পাঠাতে হতে গভর্নমেন্টের যে তরফ থেকে একটা মানি ড্রেন আউট হয়ে যেত। আমরা এটাতে উদ্যোগ নিই, এই ব্যাপারটায় স্বাবলম্বী হবার উদ্যোগ নিই, যাতে ইএসআই হাসপাতাল দুর্গাপুরে এই অপারেশনটা করা যায়। এই ব্যাপারে আমার অর্থ ইউনিটসের পূর্ণ সহযোগিতা পেয়েছিলাম, আমার অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট ডক্টর মিত্রের পূর্ণ সহযোগিতা এবং সবার সহযোগিতায় আমি গর্বের সঙ্গে জানাচ্ছি, গত দু তারিখে খুব সফলভাবে একটি পেশেন্টের এই হাঁটু প্রতিস্থাপন, টোটাল নি রিপ্লেসমেন্ট সার্জারি হয়েছে। পেশেন্টের পোস্ট অপারেটিভ রিপোর্ট খুবই ভালো। বাদবাকি যে টেকনিক্যাল যে ব্যাপারগুলো সেগুলো ডক্টর উদয়নই আপনাদেরকে ব্রিফ করবেন।
তা এই যে হাড় অপারেশন রিপ্লেসমেন্টটা হলো, এটা কি এই জেলাতে বা সরকারি স্তরে কি প্রথম?
কলকাতার বাইরে যে আমাদের ইএসআইয়ের কোনো হাসপাতালে এই এটা অ্যারেঞ্জমেন্ট এই মুহূর্তে নেই। সম্প্রতি একটি হসপিটালে, শ্রীরামপুর হসপিটালে আরম্ভ হয়েছে, কিন্তু জেলা হাসপাতাল বলতে যে দুর্গাপুর, আসানসোল এই বেল্টের একটা বিস্তীর্ণ সংখ্যক মানুষের কাছে এই পরিষেবাটা ছিল অধরা। আজকে আমরা তাদেরকে এই পরিষেবা দিতে সক্ষম হচ্ছি।
কারণ এখন কি বলা যায় যে এবার থেকে ইএসআই হাসপাতাল এটা সফলভাবে করবে আগামী দিনে?
আগামী দিনে আমরা এই অপারেশন সফলভাবে চালু রাখার ব্যাপারে আশাবাদী।
কত পেশেন্ট এরকম হাঁটুর সমস্যা নিয়ে আপনাদের কাছে আসে?
এটা তো আমার যিনি অর্থোপেডিক সার্জন তিনি ভালো বলতে পারবেন।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম doctor Dipanjan Bakshi, medical superintendent, E S I hospital, Durgapur.
এসো, আমার সঙ্গে উঠে দাও, এসো,
দরজাটা লাগিয়ে আর একটু পিছিয়ে দাও।
আমাকে ধরে দাঁড়াই পারো না, উঠে দাঁড়াও।
চাকাটা একটু পা দিয়ে
হ্যাঁ, ব্যাস, এবার দাঁড়িয়ে যাও। এবার আমাকে ধরো, দাঁড়াও, পেছনে চাকাটা ছেড়ে দাও। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই, তুমি এই হাতে ধরো। দাঁড়াও, আমি ওই পাশে দাঁড়াও না, তোমার চেয়ারটা একটু সরিয়ে দিই, তাহলে আমার হাতে ধরতে পারবো। এখানে ধরো, আমাকে ধরো, আমাকে এই এই হাতে ধরো, নিচে ধরো। হ্যাঁ, ফ্রিলি দাঁড়াও। না দাঁড়াও, তোমার ছবি তুলবে বলছিলে না, ছবি চোখটা তো।